হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। jio Life বাংলার পক্ষ থেকে বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে ভালোবাসা এবং আমার সকল বন্ধু বান্ধব আদাব এবং সাবস্ক্রাইব। কাল দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন ওদেরকে আসসালামু আলাইকুম এবং মুবারকবাদ। বন্ধুরা, আজকের ভিডিও বিষয় হচ্ছে যে সুরা ফাতিহা quran শরীফের প্রথম আয়াত এবং সুরাতুল ফাতিহা নামেও চেনা হয় এবং আলাম তারা নামেও চেনা হয় এবং আয়াতে সিফা নামেও চেনা হয় এবং quran এর মা নামেও চেনা হয় সুরাতুল ফাতিহাকে। quran শরীফের সর্বপ্রথম সূরা সুরাতুল ফাতিহা। আল্লাহ পাক এই সূরা ফাতিহা তে এত বরকতময় দান করেছেন সূরা ফাতিহাকে, যার তুলনা অপরিসীম। সূরা ফাতিহা এক হাজার রোগের ওষুধ। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন, সূরা ফাতিহা এক হাজার রোগের ওষুধ। যে যেরকম পদ্ধতিতে কাজে লাগাতে পারে আল্লাহ সেবা দান করবেন। ওই জন্য সূরা ফাতিহাকে আয়াতে সিফাও বলা হয়। সমস্ত রোগ মুক্তির সিফা হচ্ছে সূরাতুল ফাতিহা, যেটা আমরা নামাজের প্রথম সূরা পড়ি, পড়তে হয় আমাদের প্রতিটা রাকাতের প্রথম যে সূরাটি পড়তে হয় সূরাতুল ফাতিহা। এই সূরাতে সূরার মধ্যে রব্বুল আলামিন আল্লাহ পাক এতই আশ্চর্য ক্ষমতা রেখেছেন যে সূরা থেকে সমস্ত কিছুই করা যায়, না করা কোনো সম্ভব নেই। এই সূরা থেকে সমস্ত কাজ করা সম্ভব, যত বড়ই কঠিন রোগ হোক না কেন। যদি কেউ এই সূরা ফাতিহার আমল করে এবং এই সূরা ফাতিহা ঠিক মতন যদি, আমি নিয়মটা বলে দিব কীভাবে খেতে হবে, যদি কেউ আমল করে খান তাহলে বড় বড় কঠিন রোগ, এমনকি দেখা গেছে বড় বড় কঠিন ক্যান্সার রোগ পর্যন্ত আল্লাহ শিফা দান করেছেন। ঠিক আছে, তো ওই জন্য সূরা ফাতিহা এমন একটা জিনিস যা কল্পনা অপরিসীম। আপনি এই সূরা ফাতিহাকে বিভিন্ন কাজে লাগাতে পারেন, আপনি এতে উপকৃত হবেন। যতই বড় কঠিন অসুখ হোক, জিন হোক, জাদু হোক, টোনা হোক, তন্ত্র হোক, মন্ত্র হোক, যাই কিছু হোক না, বড় বড় অসুখ হোক না কেন, আপনি এই সূরা ফাতিহার দ্বারা আপনি শিফা সম্পূর্ণ রোগ মুক্তি হতে পারেন, হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি। বন্ধুরা, যদি কাউকে ক্যান্সার হয়েছে, বড় বড় অসুখ হয়েছে, কি বলবো, থাইরয়েড, সুগার, ক্যান্সার, বিভিন্ন রোগের ওষুধ, পেটের সমস্যা, নানা রকম অসুখ, সূরা ফাতিহাই যথেষ্ট ওর জন্য। আমি নিয়মটা বলে দিব কীভাবে খেতে হবে। তো এক হাজার রোগের ওষুধ হচ্ছে সূরাতুল ফাতিহা। যদি কেউ মনে প্রাণে বিশ্বাসী রব্বুল আলামিনের উপর ভরসা রেখে যদি এই সূরা ফাতিহাকে ঠিক মতন কাজে লাগিয়ে যদি নিয়মিত খেতে পারেন তাহলে অতি রোগ মুক্তি হবে ইনশাআল্লাহ, এতে কোনো সন্দেহ নেই। বড় বড় ওলামা কেরাম বলে গেছেন সূরাতুল ফাতিহা এমন একটা সূরা যার মধ্যে আল্লাহ সমস্ত কিছুই অবদান রেখেছেন এই সূরার মধ্যে। বড় বড় অসুখেরও শিফা।
সমস্ত রোগের শিফা সূরাতুল ফাতিহা, এর কোনো তুলনা অপরিসীম। ওই জন্য যে যেরকম কাজে লাগাতে পারে কোনো সমস্যা নেই, কিন্তু উদ্দেশ্য ভালো হওয়া উচিত। খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না। আপনার কোনো কঠিন অসুখ হয়েছে, আপনি জাদু দ্বারা আক্রান্ত, কোনো জিনের সমস্যা রয়েছে, আপনি সূরাতুল ফাতিহাকে আপনি প্রয়োগ করুন। যতই বড় কঠিন অসুখ হোক না কেন, সূরাতুল ফাতিহাকে যদি আপনারা ঠিক মতন ইউজ করে ব্যবহার করে যদি আপনারা নিজেরা ট্রিটমেন্ট নিতে পারেন, তাহলে আশ্চর্য হয়ে যাবে। ঠিক আছে? তো এখন আমি একটা নিয়ম বলে দিব, যদি আপনারা এই নিয়মে জল দম করে খেতে পারেন এবং শরীরের মধ্যে যদি দম করতে পারেন, তাহলে অপরিসীম দুর্দান্ত রেজাল্ট পাবেন। যিনি মানে রুগী, উনি যদি এই আমলটা করেন খুবই ভালো হবে, কেননা সূরা ফাতিহা এমন একটা সূরা সবারই মুখস্থ রয়েছে মোটামুটি। ঠিক আছে, এটা সবাই করতে পারবেন আশা রাখছি আমি। আমাকে আশা রাখতে হবে, কেননা সূরাতুল ফাতিহা সবারই মুখস্থ রয়েছে কম বেশি, এমন কেউ নেই যে সূরা ফাতিহা মুখস্থ নেই। যদি আপনি রোগী হন, সে যে কোনো অসুখ হোক না কেন, আপনি ডাক্তার দেখাচ্ছেন, ওষুধ খাচ্ছেন, ভালো না বলছি না, এর পাশাপাশি আপনি এটাও করবেন। ঠিক আছে? তো আপনি কি করবেন, এক বোতল জল নেবেন, নেওয়ার পরে মাগরিবের নামাজ আদা করে নেওয়ার পরে বা এশার নামাজও করতে পারেন বা সকালের নামাজের পরেও করতে পারেন। আপনি এক বোতল জলে সূরাতুল ফাতিহা একচল্লিশ বার পড়ে একচল্লিশটা দম করবেন, অর্থাৎ একবার পড়বেন একটা ফু, একবার পড়বেন একটা ফু। ঠিক আছে? তো একচল্লিশ বার সূরা ফাতিহা একচল্লিশটা ফু হয়ে যাবার পরে আপনি আরেকটা জিনিস পড়বেন, কুল হুয়া লিল্লাযিনা আমানু হু দাহু আশিফা, কুল হুয়া লিল্লাযিনা আমানু হু দাহু আশিফা, কুল হুয়া লিল্লাযিনা আমানু হু দাহু আশিফা, কুল হুয়া লিল্লাযিনা আমানু হু দাহু আশিফা। এটাও আপনি একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু মারবেন। সূরা ফাতিহা একচল্লিশ বার পরে একচল্লিশটা জলে ফু হয়ে গেলে আপনি এটা কুল হুয়া লিল্লাযিনা আমানু হু দাহু আশিফা, এটা একচল্লিশ বার পরে একচল্লিশটা ফু মারবেন। ওই জলটা আপনি সকাল সন্ধ্যা রাতিতে পান করবেন। ইনশাআল্লাহ একচল্লিশ দিন আপনি এই আমলটা করে যান, আপনার যতই বড় অসুখ হোক না কেন ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা এবং ভক্তি রেখে। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলে যারা নতুন দেখছেন ওদেরকে বলবো যে আমার চ্যানেলকে এক্ষুনি করে দিন সাবস্ক্রাইব jio Life Bangla কে, এবং আপনারা আমার পাশে থাকুন। এবং সাবস্ক্রাইব করার পরে যে বেল আইকন ঘন্টা বাজছে অল নোটিফিকেশান করে দিবেন, আমি যখন নতুন ভিডিও আপলোড করবো আপনার কাছে অতি সহজেই পৌঁছে যাবে। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন ওদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন। আর বন্ধুরা, আমার একটা রিকোয়েস্ট হচ্ছে, এই ভিডিওকে আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন। সে ভালো থাকুন। আজকে এখানে পর্যন্ত।